ও বন্ধু সেই লাগছে রে হ্যাঁ হ্যাঁ বন্ধু আজকে নদীর পানি অনেক ঠান্ডা অনেক ভালো লাগছে হ্যাঁ হ্যাঁ বন্ধু অনেক দিন পরে নদীতে এসেছি আজ ছা দিন গোসল করব অনেক মজা হচ্ছে স্যার বন্ধু মনে থেকে ডুব দিয়ে আসি বন্ধু আমি কিছু একটা পেয়েছি বেজিশ মানে কই কই দেখি কি বেজিশ হ্যাঁ আরে বন্ধু এটা তো দেখছি সোনার মোহর কি কি সোনা পেয়েছিস বন্ধু বন্ধু আমরা তিন বন্ধু তো এখন কোটিপতি হয়ে গেলাম কিসের কোটিপতি আমি সোনা পেলাম আর তোরা কোটিপতি হলি কেন বন্ধু তুই আমাদের ভাগ দিবি না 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 একটুও ভাগ দিব না এ হাসান এদিকে বন্ধু চল ওকে মেরে ফেলে দি তাহলে সোনা আমাদের হয়ে যাবে আচ্ছা চল ওকে মেরেই ফেলে দি চল বন্ধু মধ্যে থেকে ঘুরে আসি আচ্ছা চল মর মর আ বাঁচাও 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 আহ ওকেও মেরে ফেলে দি তাহলে সোনাটা আমার রেকর্ড হয়ে যাবে চল বন্ধু মধ্যে থেকে ঘুরে আসি আচ্ছা চল চল মর তুই ওদেরকে তো মেরে ফেলে দিলাম যাই মধ্যে থেকে ডুব দিয়ে আসি তারপর বাসায় যাব আ আ আমা কিসে টেনে যায় আ বাঁচাও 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 আ বন্ধুরা আল্লাহর নামটি ভালোবেসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন